কাঁচা আমের সিজনে বিভিন্ন রকমের আচার আমরা বাড়িতে বানিয়ে থাকি। এই বিভিন্ন রকম আচারের মধ্যে আম কাসনের আচার কিন্তু অন্যতম। তো আজকে এই আম কাসনের আচারের রেসিপি বা আম কাসুন্দির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ভীষণ সহজে এটা তৈরি করে নেওয়া যায় আর একদম ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়। রোদে দিতেও পারেন, নাও দিতে পারেন, মানে রোদে দিতেই যে হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তো দেখে নেওয়া যাক তাহলে আজকের এই আম কাসনের আচারের রেসিপিটা। নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখানে আমি একটা মাঝারি সাইজের আম নিয়েছি, বড়োর দিকেই বলা যেতে পারে আমের সাইজটা। মোটামুটি এই আমটার ওজন 250 থেকে 300 গ্রামের মধ্যে। তো একটাই আম আমি এখানে ব্যবহার করব। আমটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, যেন একটুও জল না থাকে সেটা দেখে নিতে হবে। মানে জল যদি থাকে আচারে তাহলে আচার কিন্তু খুব বেশি দিন স্টে করে না। তো আচারের লংজেভিটি বাড়ানোর জন্য আচার বানানোর সময় অবশ্যই জল যতটা সম্ভব কম ব্যবহার করতে হবে। তো এই আমটা আমি প্রথমে ধুয়ে মুছে নিয়ে তারপর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর এবার আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
আমটা যাতে খুব ভালো টক হয় সেটা দেখে নিতে হবে।
আমটাকে এরপর মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তো তার জন্য আমটাকে ওই যেমন খুশি তেমন কাটো করে কেটে নিচ্ছি আর কি, রাফলি চপ করা যাকে বলে সেই রকমভাবে কেটে নিচ্ছি। তো আমটাকে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে পেস্ট করে নেব। আর পেস্ট করার সময় কিন্তু একটু জল ব্যবহার করব না। জল যতটা সম্ভব এই রেসিপির জন্য কম ব্যবহার করতে হবে। শুধু সর্ষে বাটার সময় সামান্য একটু জল দিতে হবে, মানে না দিলে নয় সেই রকম। আবার শুকনো কেউ গুঁড়ো করে নিয়ে ব্যবহার করতে পারেন, তো সেটা আমি বলে দিচ্ছি একটু পরে। তো এটা বেটে নিয়ে আসি। দেখুন আমটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমাদের ছেঁকে নিতে হবে। তো একটা বাটি রাখলাম প্রথমে, তার উপরে একটা ছানা বা ফলের রস ছেঁকে নেওয়ার যে নেটগুলো পাওয়া যায় সেই রকম নেট নিয়েছি। তার ওপরে আমি এই আমের পেস্টটা ঢেলে দেব। এবার এই আমটাকে আমি ছেঁকে নিচ্ছি। এতে আমের মধ্যে থাকা জলীয় ভাবটা পুরোটাই কিন্তু বেরিয়ে যাবে। যতটা সম্ভব চেপে এভাবে আমের লিকুইড পার্টটা বের করে দিতে হবে। এবার এই আমটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই আমটার মধ্যে আমি দিয়ে দেব 1 টিস্পুন মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মোটামুটি 1 টিস্পুনের একটু কম, মানে ওই 3-4 টিস্পুন মতো দিলাম। 2 টিস্পুন মতো চিনি দিয়ে দিচ্ছি।
পরে টেস্ট করে দেখে যা কম বেশি হবে সেগুলো অ্যাডজাস্ট করে দেওয়া যাবে। তো আমের মধ্যে এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এটা অল্প পরিমাণে তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে সারা বছরের জন্য বেশি করে বানিয়ে স্টোর করে রাখতে পারেন। তো আমের মধ্যে সমস্ত মশলাপাতি আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার এটা সরিয়ে রাখছি। এরপর এখানে আমি শিলনোড়া নিয়ে চলে এসেছি, সর্ষেটা বেটে নেব। তো 1 টেবিল চামচ নিচ্ছি কালো সর্ষে আর 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নেব হলুদ সর্ষে। দুটোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দেব, দিয়ে এখানে 3টে কাঁচা লঙ্কা।
আর দিয়ে দিচ্ছি।
এবার এই সমস্ত উপকরণ যতটা সম্ভব কম জল ব্যবহার করে বেটে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন, যতটা সম্ভব কম জল ব্যবহার করে সর্ষেটা আমি বেটে নিয়েছি একদম মিহি করে, দেখতেই পাচ্ছেন। তো এটা এবার এই আমের যে পেস্টটা রয়েছে এর মধ্যে তুলে রাখলাম। আর আমটা মিক্সিতে বাটার সময় যেহেতু একদমই জল ছাড়া বেটেছিলাম, তাই কিছু এরকম বড় বড় টুকরো রয়েছে এর মধ্যে, যেটা আমি মেশানোর সময় দেখছিলাম। তো এই টুকরোগুলোকে শিলে একটু থেতো করে নেব, তাহলে পুরোটাই একদম মিহি হয়ে যাবে আর কি। আমটাও আমার বেটে নেওয়া হয়ে গেছে। তো এবার এটাকে এই বাটির মধ্যেই তুলে নিচ্ছি। এবার এই যে সর্ষে বাটা এবং আমের পেস্টটা, এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমি একটা স্প্যাচুলা নিয়ে নিচ্ছি এটা মেশানোর জন্য, তাহলে চারিদিক থেকে সমস্তটাই ভালোভাবে মিশবে আর কি। দেখুন মিশে গেছে। তো এবার এর মধ্যে যেটা দেব সেটা হলো সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল এখানে দিতে হবে বেশ খানিকটা পরিমাণে। তো তেলটা দেওয়ার পর সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি একসাথে। আমার মনে হচ্ছে আর সামান্য একটু তেল এখানে অ্যাড করতে হবে। তো 1/4 কাপের পরেও আরও ওই 1 টেবিল চামচ মতো তেল আমি এতে অ্যাড করছি। 1 টেবিল চামচের একটু বেশি হবে।
এবার এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের আমকাসুন্দি এখানে একেবারে রেডি। চিনিটা চাইলে আপনারা গুঁড়ো করেও মেশাতে পারেন, তবে মেশাতে মেশাতেই কিন্তু চিনিটা গলে যায়, তাই গুঁড়ো করার দরকার নেই আলাদা করে। জাস্ট এটা বয়ামে ভরার আগে একটু টেস্ট করে দেখে নেবেন যে নুন, ঝাল, মিষ্টি সমস্ত কিছু ঠিক আছে কিনা। মেশানো হয়ে যাওয়ার পর দেখবেন ওপরটা এরকম তেল তেলে হয়ে থাকবে, তাহলেই বুঝতে হবে যে তেলের পরিমাণ এখানে একদম ঠিকঠাক আছে। আর এইভাবে একটু করে রাখলেই দেখবেন ওপর থেকে একটু তেল বেরিয়ে আসবে। তেলটা এখানে কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে, তো তেলটা একদম ঠিকঠাক পরিমাণে দিতে হবে, একটু বেশি হলেও ক্ষতি নেই, তবে কম যেন না হয়। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে একটু টেস্ট করে দেখে নিয়েছি, নুন, ঝাল, মিষ্টি সমস্তটাই একদম পারফেক্ট আছে। তো এবার আমি এটাকে একটা বয়ামে ভরে দেব। একটা পরিষ্কার কাঁচের বয়াম নিয়েছি, বয়ামটাকে একটু রোদে দিয়ে নিয়েছিলাম যাতে স্টেরিলাইজড হয়ে যায়। তো এরপর এই বয়ামের মধ্যে এটাকে ভরে দিচ্ছি। বয়ামে ঢেলে দেওয়ার পর ওপর থেকে আরও সামান্য একটু সর্ষের তেল আমি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। রোদে দিতে পারলে ভীষণই ভালো, না দিতে পারলেও কোনো অসুবিধা নেই। তাহলে দেখলেন তো কত সহজ পদ্ধতিতে এবং কত কম সময়ে তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আমকাসুন্দি বা আম-কাসনের আচার।
অসাধারণ
সুস্বাদু হয় এটা খেতে, এটা ইনস্ট্যান্ট খাওয়া যায় কিন্তু, মানে যখনই বানাবেন আপনারা তখন থেকেই খেতে পারেন। গরম ভাতের সাথে শাক ভাজা হোক, উচ্ছে ভাজা হোক, এগুলো দিয়ে মানে যে কোনো ভাজাভুজির সাথে খেতে ভালো লাগবে, অথবা যে কোনো চপ কাটলেটের সাথেও কিন্তু এই আমকাসুন্দি সার্ভ করতে পারেন। খেতে জাস্ট দুর্দান্ত হয়।
তাহলে।
আপনারাও রেসিপিটা বাড়িতে ট্রাই করুন এবং আমায় জানাবেন এই আমকাসুন্দির রেসিপি আপনাদের কেমন লাগলো। আশা করছি রেসিপিটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana-কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।